নমস্কার বন্ধুরা, এবি ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আবার আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে এসেছি। তবে আজকের রান্নাটা হচ্ছে আমার মায়ের হাতের রেসিপি এবং অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর এক রেসিপি। এই রেসিপি বা এই রান্নাটি আপনারা একবার ট্রাই করে অন্তত দেখবেন। দুপুরে এই একটা পদ দিয়ে আপনাদের পুরো ভাতটা আর কি শেষ হয়ে যাবে, কিংবা আপনারা রাতে রুটির সঙ্গেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এতটাই হেলদি, টেস্টিও হয় খুব প্রচণ্ড এই রেসিপিটা। তো এই রেসিপির জন্যে আমার লাগবে মুসুরির ডাল। আমি এখানে মোটামুটি পঞ্চাশ গ্রাম মতন মুসুরির ডাল নিয়েছি, আর আড়াইশো গ্রাম মতন পালং শাক নিয়েছি, একটা বেগুন তার আমি হাফটা দিয়েছি, আর একটা আলু আর দুটো কাঁচা লঙ্কা। ইনগ্রিডিয়েন্টস শুধু এগুলোই লাগবে সবজির মধ্যে। তো প্রথমেই আমি আলু আর মুসুরির ডালটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, যদি এই সেদ্ধটা আপনারা প্রেশার কুকারেও একটা দুটো সিটি নিয়ে মেরে নামিয়ে নিতে পারেন, কিন্তু যদি কড়াই করেন তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হবে। তো আমি আজকে ওই জন্যেই কড়াই রেসিপিটা ট্রাই করলাম। তো দেখুন, এখানে মুসুরির ডালটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতন প্রথমে সেদ্ধ করে নেবেন। আমি এখানে দেখুন সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিয়েছি মুসুরির ডালটা। এরপরে আমি কিন্তু পালং শাক আর বেগুনটা কিন্তু দেবো, কারণ আগে দিয়ে দিলে পালং শাক আর বেগুন দুটোই অতিরিক্ত গলে সেটা ভালো লাগবে না খেতে, খারাপ হয়ে যেতে পারে রান্নাটা। তো এই টাইমে আপনারা বেগুন বেগুন আর পালং যে শাকটা সেটা দিয়ে দেবেন। আর লবণটা আমি তখনই দিয়ে দিয়েছিলাম, পুরো যতটা পরিমাণে লাগবে আমি সেই স্বাদ মতো লবণ একবারই দিয়ে দিয়েছি। এবার এটাকে আরও আমি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটাকে সেদ্ধ করব ঢাকা চাপা দিয়ে। তো আমি ভালো করে দেখুন খুন্তি দিয়ে নাড়িয়ে ভালো করে পালং শাকগুলোকে বসিয়ে দিচ্ছি। তো এবার আর রান্নাটা খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আরও ফুটিয়ে নেব, যাতে মুসুরির ডালটা একদম ভালোভাবে পারফেক্টলি কিন্তু সেদ্ধ হয়ে যায়, তবেই কিন্তু স্বাদটা ভালো আসবে। আর জিনিসটা মানে তরকারিটা বা রেসিপিটা খুব মাখো মাখো হবে, তবে ভালো লাগবে খেতে। তো দেখুন এখানে আমার সেদ্ধটা হয়ে গেছে, দেখে দেখুন বুঝতে পারছেন নিশ্চয়ই যে আমার সেদ্ধটা হয়ে গেছে। এই সময় একটু খুন্তি দিয়ে আমি ভালো করে এটাকে ঘেঁটে ঘেঁটে নাড়িয়ে ভালো করে মাখো মাখো করে নেবো এই টাইমে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে।
তো দেখুন হয়ে গেছে আমার রেসিপিটা। এবার আমি কিন্তু সেদ্ধটা হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেবো এটাকে আমি। তো খুন্তি দিয়ে ভালো করে একটু ঘেঁটে ঘেঁটে দিলাম, তাহলে বেশ মাখো মাখো হবে জিনিসটা। তো এবার আমি নামিয়ে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কালারটা এত সুন্দর এসছে, এত ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয় এই রেসিপিটা। এই রেসিপিটা অনেক পুরনো, আমরা ছোটোবেলায় মায়ের হাতে খেতাম। তো আমি একবার ট্রাই করে দেখলাম যে দেখি আমার হয় কি না সেই রকম। তো এবার এটাতে এটাকে ছুঁকে নেবো। এবার তার জন্য আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিলাম, আর অল্প কয়েকটা আমি রসুন ফোড়নের জন্য দেব। আর ব্যাস, আর কোনো রকমের মশলা এর মধ্যে কিন্তু লাগবে না। তো যখন এই ফোড়নটা দেখুন গন্ধটা আসবে, ফোড়নটা হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন যে সেদ্ধ করা পালং শাক আর ডালটা রেখেছিলাম সেইটা এর মধ্যে এবার তখন দিয়ে দেবো আমি। তো রসুনগুলোকে বেশ ভালো করে লাল লাল করে কিন্তু ভাজতে হবে, তবেই কিন্তু গন্ধটা ভালো আসবে, না তো কিন্তু ভালো আসবে না। তো দেখুন রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা পালং শাক, আলু, ডাল সব এর মধ্যে দিয়ে দিলাম। কালারটা দেখুন বন্ধুরা, দেখেই লোভ লেগে যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে। আর খেতেও খুবই ভালো হয়, খুব টেস্টি হয় এবং খুবই স্বাস্থ্যকর একটা রান্না, শরীরের পক্ষে খুব ভালো এটা খাওয়া। এই রেসিপিটা ভাতের সঙ্গে বা রাত্রে যদি রুটির সঙ্গেও চান আপনারা, রাত্রে রুটির সঙ্গেও কিন্তু খেতে পারবেন, এতটাই টেস্টি হয় রান্নাটা। তো রান্না তো একটু এটা এবার ছুঁকে দিলাম, এবার এটা একটু ফুটে যাবে, দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। ফুটিয়ে গেলেই আমি কিন্তু এটাকে নামিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। তো দেখুন ফুটে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানাবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পাশের বেল আইকনটি দাবিয়ে দেবেন নিত্য নতুন আমার ভিডিও লিঙ্ক পাওয়ার জন্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, টাটা।